তো প্রথমে এরকম ড্যাশবোর্ডে আসার পর আমাদেরকে যেটা করতে হবে, ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। এর জন্য অ্যাড ব্যালেন্স অপশন দেওয়া আছে, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ব্যালেন্স টাইপে এখানে মেইন দেওয়া আছে, সেই মেইন সিলেক্ট করতে হবে। মেইন সিলেক্ট করার পর তারপর কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে রকেট, নগদ, বিকাশ দেওয়া আছে। আমরা যেটা থেকে টাকা আনবো সেইটা সিলেক্ট করতে হবে। আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। কত টাকা আমরা অ্যাড করতে চাই সেই টাকার পরিমাণ লিখতে হবে। আমরা বিশ টাকা অ্যাড করব, বিশ টাকা এখানে লিখে দিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে চাচ্ছে বিকাশের ট্রানজ্যাকশন আইডি। এখন ট্রানজ্যাকশন আইডি পাওয়ার জন্য আপনাকে আগেই টাকাটা সেন্ড করতে হবে। সেই জন্য নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে। তো এই নাম্বারটা কপি করতে হবে। এই নাম্বারটা কপি করে টাকা সেন্ড করলে তারপর আমরা ট্রানজ্যাকশন আইডিটা পাবো। তো আমরা আগে নাম্বারটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর বিকাশ অপশনে গিয়ে আমরা সেই নাম্বারটা কপি পেস্ট করে সেই নাম্বারে আমরা টাকা সেন্ড মানি করব। এই যে আমরা বিশ টাকা লিখছিলাম, বিশ টাকা সেন্ড মানি করব। বিশ টাকা সেন্ড মানি করার পর পাসওয়ার্ড দিয়ে সেন্ড মানি করে দিলাম। ট্যাপ করে ধরে রাখলাম, সেন্ড মানি সফল হয়ে গেছে। এই যে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা আমরা পেয়ে গেলাম। আমরা ট্রানজ্যাকশন আইডি কীভাবে বের করতে হয় এটা অবশ্যই আপনারা জানেন। এই যে ট্রানজ্যাকশন আইডি সেটা আমরা কপি করে নেব। এই ট্রানজ্যাকশন আইডি কপি করে নেওয়ার পর আমরা আবার আমাদের সেই অপশনে গিয়ে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখন নিচের ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাইড অপশনে ক্লিক করার পর ট্রানজ্যাকশন আইডিটা দেখে তারা সেটা কনফার্ম হবে টাকাটা গেছে এই নাম্বার থেকে। তো আমরা ভেরিফাইড অপশনে ক্লিক করে দিলাম। ভেরিফাইড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব আবার আমাদের আগের ইন্টারফেসে। সেখানে গিয়ে দেখব আমাদের টাকাটা অ্যাড হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি অ্যাড হয়ে গেছে। সেটা কিভাবে দেখবেন, সেটা এখানে যে টপ ট্যাপ ফর ব্যালেন্স যে পপ আপটা নাড়াচাড়া করতেছে এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আপনাকে এখান থেকে আপনি কি করবেন, রিচার্জ করবেন নাকি প্যাকেজ দেখবেন, অথবা ড্রাইভ অপশন দেওয়া আছে এবং হিস্টোরি আছে। হিস্টোরি মানে আপনি বিগত দিনগুলিতে কি কি করছেন এগুলো দেওয়া আছে। তো সব আপনি যেটা করতে চান এখানে ক্লিক করবেন। আপনি রিচার্জ করলে রিচার্জ অথবা রেগুলার প্যাকেজ। আমরা রেগুলার প্যাকেজে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কোন সিমে ইয়া করতেছেন, সবগুলা সিমের অপারেটর দেওয়া আছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটু। আপনার যেটা ইচ্ছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে প্যাকেজের মধ্যে দেখতেছেন এখানে প্যাকেজ দেওয়া আছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি এখন যদি বাই অপশনে ক্লিক করেন, পরে এখানে আপনার নাম্বার দিতে হবে। নাম্বারটা দিয়ে নেক্সট ক্লিক করবেন, আপনি আপনার কাঙ্ক্ষিত অফার পেয়ে যাবেন।